ডামি নির্বাচন হইছে, কাজেই এটা কিসের জনসভা, কিসের মিটিং, কিসের পাবলিক, এবং অন্য অন্য দলকেও করতে দেয় নাই। এখন তারা নতুন করে নানান ভঙ্গিমায় নানান জনের ঘাড়ে সওয়ার হয়ে বাংলাদেশকে নিয়ে গভীর ষড়যন্ত্র চক্রান্ত শুরু করেছে। তাদের এই ষড়যন্ত্র চক্রান্ত কি বাস্তবায়ন হতে দেওয়া যাবে? যাবে না। সেই জন্য খালি এইখানে বসে স্লোগান দিলে হবে? কোমর খিচি থাকতে হবে, অতন্দ্র প্রহরীর মতো থাকতে হবে। আছেন আপনারা, কিন্তু সেটাকে চোখ কান খোলা রেখে ভূমিকা পালন করতে হবে। আমাদের 5 দফা কর্মসূচি কেন দেওয়া হয়েছে? যে আজকে জুলাই সনদ, জাতীয় ঐক্যমত, এটা সময়ের অনিবার্য দাবি যে বাংলাদেশে যাতে আর কোনো দিন কেউ যাতে ছলে বলে কৌশলে ক্ষমতায় আসতে না পারে। বাংলাদেশের পুলিশ প্রশাসন, সিভিল প্রশাসন বাংলাদেশের জনগণের টাকা লুটপাট করে বিদেশে যাতে কেউ পাচার করতে না পারে, দেশের মানুষের ভাগ্য নিয়ে যাতে কেউ ছিনিমিনি খেলতে না পারে, তার জন্য দরকার হলো জুলাই সনদ, তার জন্য দরকার হইল জাতীয় ঐক্যমত কমিশন, যার মাধ্যমে কি হবে, কেউ আর টাল্টিপাল্টি করার সুযোগ পাবে না, ছলচাতুরি করার সুযোগ পাবে না। এখন এই কাজটা করলে তো কি হয়, চালাকি করার রাস্তা বন্ধ হয়ে যায়। এই জন্য যারা খুব চালাক, হ্যাঁ, তারা এখন কি করতেছে? গড়িমসি শুরু করছে, টালবাহানা শুরু করছে। তারই প্রতিবাদে কিন্তু আমাদের এই 5 দফা কর্মসূচি। ছাত্র জনতার রক্তের বিনিময়ে যে দ্বিতীয় স্বাধীনতা অর্জিত হয়েছে, সেটাকে যারা ভিন্ন খাতে প্রবাহিত করতে চায়, যারা কোন রকমে ক্ষমতায় যেতে চায়, দুপুরবেলা সাধারণত আমরা কয়টার সময় ভাত খাই? 2টা 2:30। তাই এখন মনে করেন একটা মানুষ সকালবেলা কামত গেছে, এই এনে পন্তা টন্তা খাইয়া গেছে, ফিরতে ফিরতে 3টা পার হয়ে গেছে।